Hey guys, what's up bro? Welcome to my channel Sky is the Limit. So আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা শ্যুট অলরেডি কিন্তু হয়ে গেছে, তো আমি ইন্ট্রোটা পরে করছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আমি কি নিয়ে করেছি। একটা নতুন একটা জিনিস আমি বলতে চলেছি, সেটা হচ্ছে যে আমি 11 তারিখে একটা কোয়ান্টামের মিনি কিবোর্ড, আমার ছোট একটা ল্যাপটপ রয়েছে যেটা আমি MBA করার সময় কলেজ থেকে পাই, সেইটা আমি অর্ডার দিয়েছিলাম 11 তারিখে, এমনিতে অ্যামাজনে তাও অর্ডার দিয়েছিলাম। তো অ্যামাজনের প্রোডাক্ট জেনারেলি 3 থেকে 4 দিনে চলে আসে, কিন্তু আমি যা দেখলাম 5 দিনও হয়, কিন্তু এরা পুরো লাগালো 11 তারিখের অর্ডার, আজকে হচ্ছে গিয়ে 28 তারিখ, 28 তারিখে এসে পৌঁছাচ্ছে। তো আমি মাঝখানে একদিন অ্যামাজনে ফোন করি, ফোন করার পরে তো ওরা বলে যে আমি সেলারকে মেল করে দিচ্ছি, সেলারকে মেল করে দিলে আপনার এই গ্রিন বারটা কিছুটা এগিয়ে যাবে, আপনি তাড়াতাড়ি পাবেন। সেই ঘুরে ফিরে দেখা যাচ্ছে যে 11 তারিখের অর্ডারটা 28 তারিখে এসে পৌঁছাচ্ছে। আলটিমেটলি লাভ কিছুই হলো না, হরে হরে ওরা নিজেদের মতোই করলো। এবার আমি এখন অবধি আনবক্সিং করে উঠতে পারিনি, চলো এটাকে আমরা আনবক্সিং করে দেখি। তো দেখো বন্ধুরা, ওই 11 তারিখে আমি ওটা অর্ডার করি, আর আজকে হচ্ছে 28 তারিখ। 28 তারিখে এসে আমার কাছে বিকেলবেলায় ডেলিভারি পেলাম, ঠিক আছে। এবার আমি এটাকে আনবক্সিং করছি। তো এইটা হচ্ছে সেই মিনি কোয়ান্টাম কিবোর্ড, আর এখানে অ্যামাজন ওন বক্স। তো এটার মধ্যে ওদের ইনভয়েসটা ছিল, ট্যাক্স ইনভয়েস, ঠিক আছে, ট্যাক্স ইনভয়েস। এটা আমি এখানে ঢুকিয়ে দিচ্ছি, এটা এই মুহূর্তে আমার কোনো প্রয়োজন নেই। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে সেই মিনি কিবোর্ড কোয়ান্টামের, এটা আমি আনবক্সিং করে ফেলেছি, অলরেডি আনবক্সিং হয়ে গেছে, আমি বক্স থেকে আমি বের করে ফেলেছি। এবার আমি এটা দেখব যে এটা ওকে আছে কি না, নয়তো এটা রিটার্ন পলিসি হচ্ছে 10 দিনের মধ্যে ফেরত দিতে হবে। চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা, এটা হচ্ছে সেই ছোটো ল্যাপটপটা, আমি যে এই কোয়ান্টামের কিবোর্ডটা এটা আমি কানেক্ট করেছি। তো এবার একটু দেখে নিই, চেক করে নিই যে এটা কীরকম ঠিকঠাক আছে কিনা, তারপরে আবার আমি ফিরে আসছি। তো বন্ধুরা, আমি চেক করে দেখলাম যে আমার কিবোর্ডটা এখন ওকে আছে।
তো বন্ধুরা, আমি দেখলাম এই কিবোর্ডটা আনবক্সিং করে যে এটা ঠিকই আছে। এবার আমি আরেকটা জিনিস চেক করব, চেক করে দেখব যে এটা কাজ করা যাচ্ছে কিনা, মানে ইনস্টলেশনের একটা পার্ট আমি দেখব চেক করে। ততক্ষণ তোমরা আমার সাথে থাকো। তো বন্ধুরা, আমি চেক করলাম যে ইনস্টলেশন পার্টটা ইনস্টল দেখা যাচ্ছে যে হচ্ছে, এসব আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো, ইনস্টলেশন পার্ট কিন্তু চলছে, তার মানে আমি ধরে নিতে পারি এই কিবোর্ডটা ওকে আছে। কোয়ান্টামে যে এই মিনি কিবোর্ডটা সাপোর্ট করছে, আশা করি কোনো গন্ডগোল কিছু হবে না। সো গাইজ, তো ভিডিওটা তোমরা পুরোটা দেখলে। তো আমি অ্যামাজন থেকে সঠিকভাবেই জিনিসটা পেয়েছি। কিবোর্ড ছিল একটা, কিবোর্ডটা ভালোভাবেই আমি রিসিভ করেছি, সেই জন্য অ্যামাজনকে মেনি মেনি thanks. অ্যামাজনে এদের সার্ভিসটা খুবই ভালো। তো একটু ডিলে হয়েছে ঠিক আছে, এর জন্য কোনো অসুবিধা নেই, আমার জিনিসটা পেলেই হলো। আজ পেলেও পাবো, কাল পেলেও পাবো, কিন্তু জিনিসটা যে সঠিকভাবে পৌঁছেছে এটাই অনেক। সেই জন্য অ্যামাজনকে মেনি মেনি thanks. তো গাইজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও যদি কিছু বলার থাকে, এবং অবশ্যই অবশ্যই শেয়ার করো এবং সাবস্ক্রিপশান অবশ্যই করে দিও। সো গাইজ, আজকের মতো ভিডিওটা শেষ করছি। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। Till then, tata.